Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা বঙ্গ আমার জননী আমার কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন দ্বিজেন্দ্রলাল রায়। একের এক প্রশ্নে কি বলেছে? দ্বিজেন্দ্রলাল রায় রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় রচিত দুটি কাব্যগ্রন্থের নাম হল আষাঢ়ে এবং ত্রিবেণী। একের দুই প্রশ্নে কি বলেছে? কবি দ্বিজেন্দ্রলালের কবিতার মূল সুর কি ছিল? উত্তর, কবি দ্বিজেন্দ্রলালের কবিতার মূল সুর ছিল দেশপ্রেম। 2 নম্বর, নিচের বিশেষ্যগুলিকে বিশেষণে ও বিশেষণগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। মলিন, মধুর, আসন, দৈন্য, প্রণত। উত্তর, মলিন থেকে হয়ে যাবে মালিনতা, আসন থেকে হয়ে যাবে আসীন, প্রণত থেকে হয়ে যাবে প্রণাম, মধুর থেকে হয়ে যাবে মধুরতা, দৈন্য থেকে হয়ে যাবে দিন। 3 নম্বর, নিচে কতগুলি উপসর্গযুক্ত শব্দ দেওয়া হলো, শব্দগুলি থেকে উপসর্গ আলাদা করে দেখাও। উপনিবেশ, অশোক, আলোক, প্রণত। উত্তর, উপনিবেশ, উপ হয়ে যাবে উপসর্গ, নিবেশ, আলোক, আ হয়ে যাবে উপসর্গ, লোক, অশোক, ও হয়ে যাবে উপসর্গ, শোক, প্রণত, প্র হয়ে যাবে উপসর্গ, নত। 4 নম্বর, নিচের বাক্যগুলির উদ্দেশ্য ও বিধেয় অংশ ভাগ করে দেখাও। 4-এর 1, কেন গো মা তোর মলিন বেশ? উত্তর, উদ্দেশ্য হয়ে যাবে মা, বিধেয় হবে কেন গো তোর মলিন বেশ। 4-এর 2, অশোক যাহার কীর্তি ছাইল গান্ধার হতে জলধি শেষ। উত্তর, উদ্দেশ্য হয়ে যাবে অশোক, বিধেয় হবে যাহার কীর্তি ছাইল গান্ধার হতে জলধি শেষ। 4-এর 3, একদা যাহার বিজয় সেনানী হেলায় লঙ্কা করিল জয়। উত্তর, উদ্দেশ্য হয়ে যাবে যাহার বিজয় সেনানী, বিধেয় হবে একদা হেলায় লঙ্কা করিল জয়। 4-এর 4, ন্যায়ের বিধান দিল রঘুমণি। উত্তর, উদ্দেশ্য হয়ে যাবে রঘুমণি, বিধেয় হবে ন্যায়ের বিধান দিল। 4-এর 5, নবীন গরিমা ভাতিবে আবার ললাটে তোর। উত্তর, উদ্দেশ্য হয়ে যাবে তোর, বিধেয় হবে নবীন গরিমা ভাতিবে আবার ললাটে। 5 নম্বর, নিচের বিশেষ্য ও সর্বনাম শব্দগুলি নির্দেশ মতো লেখো। উদাহরণ, মা যোগ নিমিত্ত যোগ এক বচন সমান সমান মায়ের জন্য। উত্তর, 5-এর 1, আমি যোগ সম্বন্ধপদ যোগ বহুবচন সমান সমান আমাদের। 5-এর 2, আমি যোগ কর্তৃকারক যোগ বহুবচন সমান সমান আমার। 5-এর 3, তুই যোগ সম্বন্ধপদ যোগ এক বচন সমান সমান তোর। 5-এর 4, যিনি যোগ সম্বন্ধপদ যোগ এক বচন সমান সমান যার। 6 নম্বর, একই রকম অর্থযুক্ত শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো।
গৌরব, সুর, মুক্তি, নতুন, জলধি। উত্তর গৌরব গরিমা, সুর তান, মুক্তি মোক্ষ, নতুন নবীন, জলধি অর্ণব। 7 নম্বর, নিম্নলিখিত প্রত্যেক ব্যক্তি ও প্রতিটি স্থান সম্পর্কে দু চারটি বাক্য লেখো। বুদ্ধ, রঘুমণি, নিতাই, চণ্ডীদাস। উত্তর বুদ্ধ আনুমানিক 563 খ্রিস্টপূর্বাব্দে অধুনা নেপালের তরাই অঞ্চলের অন্তর্গত কপিলাবস্তুর কাছে লুম্বিনী গ্রামে এক শাল গাছের তলায় সিদ্ধার্থ অর্থাৎ বুদ্ধের জন্ম হয়। মানুষের মুক্তির উপায় খুঁজতে তিনি তপস্যা করেন ও বুদ্ধ নামে পরিচিত হন। গৌতম বুদ্ধ হলেন বৌদ্ধ ধর্মের 28তম বুদ্ধ ও একজন সাম্যক তপস্বী ও জ্ঞানী, যার তত্ত্ব অনুসারে বৌদ্ধ ধর্ম প্রবর্তিত হয়। বৌদ্ধ মতবাদ অনুসারে মহাবিশ্ব হল কর্মের ফল, কর্মের কারণ ও প্রভাবের নিয়ম, যা অনুসারে পুণ্যময় কর্ম ভবিষ্যতে আনন্দের সৃষ্টি করে এবং অসৎকর্ম বেদনার সৃষ্টি করে। রঘুমণি 1475 খ্রিস্টাব্দে শ্রী চৈতন্যের সময় নবদ্বীপে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন দার্শনিক এবং যুক্তিবিদ, যিনি ভারতীয় আনুষ্ঠানিক যুক্তিবিদ্যার চূড়ান্ত বিকাশের প্রতিনিধিত্বকারী নতুন ন্যায় বিদ্যালয়কে বিশ্লেষণী শক্তির শীর্ষে নিয়ে এসেছিলেন। তার সর্বশ্রেষ্ঠ রচনা অনুমান দীধিতি। নিমাই 1486 খ্রিস্টাব্দের ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভু বাংলার নবদ্বীপ শহরের শ্রীধামা মায়াপুরে আবির্ভূত হন। বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন চৈতন্য মহাপ্রভু। তিনি ছিলেন একাধারে বিপুল জ্ঞানী, সর্বশাস্ত্রজ্ঞ, কবি, দার্শনিক, ধর্মগুরু, সর্বত্যাগী সন্ন্যাসী ও সমাজ সংস্কারক। বৈষ্ণব ধর্মের মধ্যে তিনি গৌড়ীয় মতের প্রচলন করেন। সংকীর্তন আন্দোলন করে গোটা দেশে ভক্তি ও প্রেমের ঝড় তুলেছিলেন তিনি। চণ্ডীদাস। কবি চণ্ডীদাস 1407 সালের নান্নুর গ্রামে অর্থাৎ চৈতন্যদেবের আবির্ভাবের পূর্বে জন্মেছিলেন। তিনি বাসুলি দেবীর পূজারী হলেও তিনি বৈষ্ণব কবি ছিলেন। তিনি ছিলেন মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রসিদ্ধ কবি। রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়ক তার পদগুলি আজও সকলকে মুগ্ধ করে। তার পদাবলী এত মধুর যে শ্রীচৈতন্য প্রভু তার পদাবলী শুনতে খুবই ভালোবাসতেন। ভক্তবৃন্দ চণ্ডীদাসের পদাবলী কীর্তন করে চৈতন্য প্রভুকে আনন্দ দান করতেন। 8 নম্বর, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর লেখো। 8-এর 1, কবি দেশকে কি কি নামে সম্বোধন করেছেন? উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় কবি দেশকে নানা নামে সম্বোধন করেছেন। তিনি কবিতায় দেশকে বলেছেন মা, জননী, বঙ্গ, সাধনা, দেবী, ধাত্রী, স্বর্গ প্রভৃতি। 8-এর 2, কেন গো মা তোর মলিন বেশ? মা বলতে কবি কাকে বুঝিয়েছেন? তাকে মা বলা হয়েছে কেন?
উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় মা বলতে কবি বঙ্গজননী অর্থাৎ দেশমাতাকে বুঝিয়েছেন। কবির মতে বঙ্গজননী মাতৃভূমি হলেন মায়ের মতো। জন্মদাতা মা যেমন নিজের সন্তানকে জন্ম দেওয়ার পর লালন পোষণ করেন, ঠিক তেমনি আমরাও বঙ্গজননীর জল মাটি বাতাস পেয়ে বড় হয়ে উঠি। তাই কবি দেশের প্রতি ভালোবাসা ব্যক্ত করে বঙ্গজননীকে মা বলেছেন। 8-3, মায়ের বেশ মলিন ও কেশ রুক্ষ কেন? উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় সেই সময় পড়েছিল বিদেশি শাসন অর্থাৎ ইংরেজদের প্রভাব। এই শাসনে মায়ের আসনের গরিমা ধূলিসাৎ হয়েছে। দেশে সেই সময় 30 কোটি সন্তান থাকা সত্ত্বেও দেশমাতাকে পরাধীনতার হাত থেকে রক্ষা করা যায়নি। তার জীর্ণ বসন, দৈন্য বেশ, মায়ের আসনে আজ আর সেই গৌরবের গরিমা নেই, চেহারায় ঔজ্জ্বল্য নেই, পোশাক পরিচ্ছন্ন নেই। তাই দেশ ইংরেজ শাসনে মায়ের মলিন বেশ ও রুক্ষ কেশ। 8-4, অশোক কোথায় কোথায় তার প্রভাব বিস্তার করেছিলেন? উত্তর, সম্রাট অশোক ছিলেন মগধের রাজা। তিনি কলিঙ্গ জয় করেছিলেন। তিনি বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হন। তারপর তিনি যুদ্ধ ছেড়ে ধর্মের পথে এগিয়ে পড়েন। তিনি সুদূর সিংহলে বৌদ্ধ ধর্ম প্রচার করতে তার পুত্র মহেন্দ্র ও কন্যা সংঘমিত্রাকে পাঠান। তিনি ভারতের সাথে সাথে ভারতের বাইরেও বৌদ্ধ ধর্মের প্রচার করেছিলেন। 8-5, অর্ধজগৎ ভক্তি প্রণত চরণে যার। অর্ধজগৎ বলতে কবি কি বুঝিয়েছেন? কার চরণে তা প্রণত হয়েছে? উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় অর্ধজগৎ বলতে কবি অর্ধেক পৃথিবী বুঝিয়েছেন। গৌতম বুদ্ধ যে বৌদ্ধ ধর্মের প্রচার করেন তা ক্রমে ভারতের সীমা অতিক্রম করে পৃথিবীর নানা দেশে ছড়িয়ে পড়ে। চীন, জাপান, তিব্বত, কোরিয়া, সিংহল প্রভৃতি বহু দেশে বৌদ্ধ ধর্ম মানুষের মনকে জয় করেছিল। ফলে পৃথিবীর বহু দেশেই বৌদ্ধ ধর্ম প্রভাব বিস্তার লাভ করেছিল। এখানে ভগবান গৌতম বুদ্ধের চরণে প্রণত হওয়ার কথা বলা হয়েছে। 8-6, যুদ্ধ করিল প্রতাপাদিত্য। প্রতাপাদিত্য কে ছিলেন? তিনি কাদের সঙ্গে যুদ্ধ করেছিলেন? উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় যে প্রতাপাদিত্যের কথা বলা হয়েছে তিনি ছিলেন বঙ্গদেশের একজন শক্তিশালী রাজা। ষোড়শ শতকে অধুনা বাংলাদেশে 12 জন বিখ্যাত ভূস্বামী ছিলেন, যারা 12 ভূঁইয়া নামে পরিচিত। এদের মধ্যে প্রতাপাদিত্য ছিলেন একজন। তিনি তার শক্তিশালী সেনাদল দিয়ে মুঘল সম্রাট আকবরের সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করেছিলেন। তিনি বঙ্গদেশে আক্রমণকারী তুর্কিদের সঙ্গে লড়াই করেছিলেন। তিনি নিজের রাজ্যের স্বাধীনতা রক্ষার জন্য যুদ্ধ করেছিলেন এবং শেষ পর্যন্ত প্রাণ দিয়েছিলেন। 8-7, ধন্য আমরা। আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? আমরা কখন নিজেদের ধন্য বলে মনে করতে পারি? উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় আমরা বলতে এখানে যে সমস্ত বাঙালি বঙ্গদেশে বাস করে তাদের কথা বলা হয়েছে। যখন আমরা নিজেদের কীর্তির পরিচয় রাখতে সক্ষম হব, নিজেদের বিদেশি শাসন শৃঙ্খলা থেকে মুক্ত করতে পারব, তখন নিজেদের ধন্য বলে মনে করতে পারব। 8-8, নবীন গরিমা কিভাবে ললাটে ফুটে উঠবে? উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় বলা হয়েছে, ভারতমাতা পরাধীনতার শৃঙ্খলা মোচন যেদিন করতে পারবে সেদিন বঙ্গজননীর দিনটা কেটে যাবে, তার দুঃখ কষ্ট লজ্জা ক্লেশ দূর হবে এবং তার গৌরব প্রতিষ্ঠিত হবে। নবীন গরিমা বঙ্গমাতার ললাটে ফুটে উঠবে। 8-9, আমরা কিভাবে বঙ্গজননীর দুঃখ দৈন্য লজ্জা দূর করতে পারি? উত্তর, আমরা বঙ্গজননীর প্রাপ্য মর্যাদা ফিরিয়ে দিয়ে, তার গৌরব প্রতিষ্ঠা করে, বিদেশি শাসন শৃঙ্খল মোচন করে দুঃখ দৈন্য লজ্জা দূর করতে পারি। কবি মনে করেন 30 কোটি ভারতবাসী যদি সম্মিলিতভাবে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করে তবেই দেশমাতাকে এসব থেকে দূর করা যেতে পারে। তাই দেশমাতৃকার শৃঙ্খল মোচনের জন্য প্রত্যেক মানুষেরই উৎসাহী হওয়া উচিত। তারাই পারেন দেশজননীর লজ্জা দূর করে তাকে পুনঃপ্রতিষ্ঠিত করতে। 9 নম্বর, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর দাও। 9-1, যদিও মাতর দিব্যি আলোকে ঘিরে আছে আজ আধার ঘোর, কবির কেন মনে হয়েছে যে বঙ্গজননীকে আধার ঘিরে আছে? উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় কবি ইংরেজ শাসনে বঙ্গজননীর দুঃখ দৈন্য লজ্জা ও ক্লেশের কথা বলেছেন। এই পরাধীনতায় কবি স্মরণ করিয়ে দিয়েছেন সেই অতীত গৌরবের কথা, সেই মহাপুরুষদের কথা যারা এক সময় বিশ্বে নিজের কীর্তির পরিচয় রেখেছিলেন। ভগবান বুদ্ধের চরণে অর্ধজগৎ ভক্তিপ্রণত শ্রী চৈতন্য সারা দেশকে ভাসিয়েছিলেন প্রেম সাগরে। অশোক গান্ধার থেকে জলধি পর্যন্ত প্রভাব বিস্তার করেছিলেন। এইসব কৃতিত্বে দেশজননী গর্ব অনুভব করতেন। প্রতাপাদিত্যের মতো বীর রাজা স্বদেশ ভূমি রক্ষার জন্য বিদেশি শক্তির বিরুদ্ধে লড়াই করেছেন এবং নিজের প্রাণ দিয়েছেন। কিন্তু আজ বিদেশি শক্তির প্রভাবে পরাধীন ভারতে এসব ধুলায় লুণ্ঠিত হয়েছে। তাই কবির মনে হয়েছে যে বঙ্গজননীকে আধার ঘিরে আছে। 9-2, এই বঙ্গভূমি তোমার কাছে কেন প্রিয় সে সম্পর্কে জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। উত্তর, চিঠি লেখার জন্য এখানে তোমরা তোমাদের ঠিকানা লিখবে, তোমাদের নাম, গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা, পিন, এখানে তারিখ দিবে। প্রিয় মৌমিতা, এখানে তোমাদের বন্ধু বা বান্ধবীর নাম হবে যাকে তোমরা চিঠি লিখবে। চিঠিটা এইভাবে লেখার চেষ্টা করবে, নিজে থেকে লেখার চেষ্টা করবে। নিচে ইতি তোমার প্রিয় বন্ধু বান্ধবী, যেটা তোমাদের হবে, তারপরে তোমার বন্ধু বা বান্ধবীর নাম লিখবে। এখানে বন্ধু বা বান্ধবীর ঠিকানা দিবে, বন্ধু বা বান্ধবীর নাম, গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা, এখানে পিন নম্বর দিবে। 9-3, চীন, জাপান, তিব্বতে বাঙালি সত্যি কি কোনোদিন উপনিবেশ তৈরি করেছিল? শিক্ষক শিক্ষিকার কাছ থেকে এ বিষয়ে জেনে নিয়ে লেখো। উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় বলা হয়েছে যে একসময় বঙ্গ সন্তানগণ চীন, জাপান ও তিব্বতে উপনিবেশ গড়ে তুলেছিল। এখানে উপনিবেশ বলতে কবি ইংরেজদের মতো সাম্রাজ্যলোভী জাতির কথা বলতে চাননি। ভারতীয়রা কখনোই চীনে, জাপানে বা তিব্বতে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করেনি। বাঙালি পর্যটক অতীশ দীপঙ্কর বহু বছর তিব্বতে থেকে সেখানে বৌদ্ধ ধর্ম প্রচার করেন। ভূ পর্যটক হিউয়েনসাং চীন থেকে ভারতে এসেছিলেন নালন্দা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন পড়াশোনা করতে। প্রাচীনকাল থেকে সেই সব দেশের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক ছিল। এইসব দেশের সঙ্গে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। তাই বলা যেতে পারে ভারত কখনোই দেশগুলিতে ইংরেজদের মতো সাম্রাজ্যলোভী উপনিবেশ গড়ে তোলেননি। 9-4, পরাধীন ভারতের মানুষকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে এই কবিতায় দেশের প্রতি যে ভাবাবেগ প্রকাশিত হয়েছে তা তোমার নিজের ভাষায় বুঝিয়ে দাও। উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতাটি একটি দেশপ্রেমমূলক কবিতা। দ্বিজেন্দ্রলাল রায় পরাধীন দেশের নাগরিক ছিলেন। তিনি দেশের পরিস্থিতি দেখে সেই সময় কবিতাটি লিখেছেন। তিনি বুঝেছিলেন ভারত স্বাধীন না হলে কখনোই এই দেশের উন্নতি হবে না। তাই কবি এই দেশের জনগণকে জাগরিত করতে এই কবিতাটি লিখেছেন। পরাধীন ভারতের মানুষকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে তিনি এ দেশের বীরদের কথা তুলে ধরেছেন। ভগবান বুদ্ধের চরণে অর্ধজগৎ ভক্তি প্রণত। শ্রী চৈতন্য সারা দেশকে ভাসিয়েছেন প্রেম সাগরে। অশোক গান্ধার থেকে জলধি পর্যন্ত প্রভাব বিস্তার করেছিলেন। এইসব কৃতিত্ব দেশের জনগণ যদি জানতে পারে তবে অবশ্যই তাদের মনে দেশের প্রতি গৌরববোধের সৃষ্টি হবে। তারা জানবে যে তারা বীর আদর্শ মানুষদের রক্তই বহন করছে তাদের শরীরে। দেশমাতৃকার প্রতি তাদের শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাস বাড়বে। এতে যে কোনো পরিস্থিতিতে তারা বঙ্গভূমির গৌরব ফিরিয়ে নিয়ে আসবে। কবির এমন প্রয়াসকে আমি শ্রদ্ধা জানাই।